আই নাই গে ওখানে কো ওই এনে
দেখ, আস্তে আস্তে যাও।
ধাক্কা দাও, ধাক্কা, আস্তে আস্তে। এই জেনারেটর শোনো, ওইদিকে ধাক্কা দিন, পিছন ধাক্কা দিন।
এমনি করেন না।
এই শহীদ ভাই, এই শহীদ ভাই, গাড়িতে সরো না, এখানে সরো আরো। এই গাড়ি সরে না আব্দুল্লাহ ভাই।
একটু হালকা চাইপে দাঁড়াই দিন,
এদিক থেকে চাইবা যান, ওইদিকে যান আপনারা, ওইদিকে যান একটু, ওইদিকে চাইবা যান।
একটু পিছনে দাঁড়ান। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যান আব্দুল্লাহ ভাই।
এই দাদা সবার পিছিয়ে থাকুন না। এই আসতে।
সাংবাদিক বন্ধুরা কিসের জন্য আজকে?
আপনার একটা অনুষ্ঠান ছিল মনে হয় আজকে,
হ্যাঁ হবে, সেটু আমরা আলোচনা করব, কি করা যায় তা করব, অনুষ্ঠান হবে,
বিক্ষোভ মিছিল টাইপের একটা।
দেখা যাক, আমরা চিন্তা করে নেই। রাজনীতিতে যা করা দরকার আমরা তা করব এবং আমাদের প্রধান কাজ দেশের সুস্থিতি ফিরিয়ে আনা, আইনের শাসন প্রতিষ্ঠা করা। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগকে যে স্বৈরাচার বলা হচ্ছে, সেই স্বৈরাচারই এখন চলবে না। একই জিনিস, মানুষের যাতে নিরাপত্তা থাকে, সম্মান থাকে, এইটার জন্য। আমার বাসায় আক্রমণ করেছে, যদি এটা সম্ভব হয় তাহলে দেশে তো সকলের বাসায় আক্রমণ করা সম্ভব, কারোর নিরাপত্তা নাই। হ্যাঁ, এটা যদি পাকিস্তান হয়ে যেত, আমি পাকিস্তান ভেঙেছিলাম, তার জন্য আইনানুগ আমার ফাঁসি হয়ে যেত, আমার এতে তো কোনো আপত্তি ছিল না, এখনো নাই। সেই জন্য বলছি দেশে আইন শৃঙ্খলা নাই। আপনি তাকিয়ে দেখেন কতজন পুলিশ এসছে, ওই যে দেখছেন, কিন্তু যখন বাড়ি ভাঙছে তখন একজন পুলিশ ছিল না। এইটা হচ্ছে আমাদের প্রশাসন পরিচালনার ব্যত্যয়, আমাদের অভাব। আমি গতকালকে বলেছি, আমার বাড়ি যদি ধ্বংস করে দিলে যদি দেশে শান্তি হয়, আমি তাতেই রাজি। আর এখন আমার আশি বছর বয়স হয়ে গেছে, এখন আমি চলে যেতে পারলে আমি আরো খুশি। তো সেই জন্য বলছি, সরকারকেও বলছি, যারা আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, শেখ হাসিনার পতন আর মুক্তিযুদ্ধের পতন এক কথা না, শেখ হাসিনার পতন আর বঙ্গবন্ধুর পতন এক কথা না, শেখ হাসিনার পতন আর স্বাধীনতার পতন এক কথা না। এই জিনিসগুলো এখন কেউ কেউ বুঝতে চাচ্ছেন না। আমি কালকেও বলেছি, আমার জ্বলন ওইখানে, যারা চব্বিশে বিজয়ী হয়েছে তারা যদি এখন এইভাবে ব্যর্থ হয়, ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সাধারণ মানুষ এগিয়ে আসবে না, সেটা আমার ভয়। সেই জন্য তাদের সফল হওয়া উচিত ছিল, তারা সফল হলে ভালো করত। ধন্যবাদ।
দাদা, গতকাল একটা প্রোগ্রাম ছিল বাসাইলে, আপনার সেখানে উপস্থিতি ছিল না।
আপনারা ম্যান ম্যান করে বলেন কেন? সাংবাদিকের মতো বলেন। আমাদের উপস্থিতি ছিল না, এটা ঠিক না। একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে বাসায়, যেখানে আমরা মুক্তিযোদ্ধার meeting করতে চেয়েছিলাম। দেখে গেলাম জীবনে বেঁচে থেকে অনেকদিন যে মুক্তিযোদ্ধাদেরও মিটিংয়ে বাধা দেওয়া হয় সেই দেশে, যে দেশকে পয়দা দিয়েছে মুক্তিযোদ্ধারা।
হ্যাঁ।
বাতুলিতে বটতলায় বসার কথা ছিল, সব দোকান পাট বন্ধ করে দেওয়া হয়েছে। আমি সারা জীবন চেয়েছি মানুষের সুবিধা, মানুষের কোনো অসুবিধা হোক, সেই জন্যে meeting হলেই আমি ওখানে যেতাম। meeting হয় নাই, যাই নাই।
দাদা, গতকালকের ঘটনায় কোনো মামলা আপনারা করেছেন বা কি মামলা করেছেন?
গতকালকার কোন ঘটনা
গতকালকে আপনার বাড়িতে যে হামলা ভাঙচুর হয়েছে সেটা
নিয়ম মতোই চলবে, এটা পুলিশরাই নাকি করবে, আমাদের দিক থেকে অভিযোগ করা হয়েছে।
দাদা, আমরা জানতে পারলাম যে আজকে একটা বিক্ষোভ মিছিল করার কথা ছিল এই এর প্রতিবাদে, সেটা
না, সেরকম আপনাদের বলা হয় নাই। আমরা একটা প্রোগ্রাম করব, সেটা বিক্ষোভ হবে না জ্বালাও পোড়াও হবে না সেটা শান্তিপূর্ণ একটা বৈঠক হবে, এটা কিছু বলা হয়নি।
আচ্ছা, আপনার কোনো কার্যক্রমে বা আপনার কোনো যে রাজনৈতিক যে প্রোগ্রামগুলো হয় এখানে কোনো পুলিশে কোনো বাধা আছে কিনা?
আমি তো জানি না পুলিশে বাধা আছে কিনা,
আপনি বাধা অনুভব করছেন কিনা?
আমি তো পুলিশ দেখি না,
এই যে।
আমি পুলিশে বাধা তো আমি দেখি নাই। আর আমাকে আইন দিয়ে বাধা দিলে আমি সে বাধা মানব, আমি বেআইনি বাধা মানি না। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
ধন্যবাদ। এই এই জায়গাটা একটু ঝাড়ু দে।
না কি এই লোকজন যাই নই।
আরে আস্তে আস্তে কেন?
ঠিক আছে, ঠিক আছে।
মামা কখন আসবে?
এখন পাওয়া যাবে না পরে।
হ্যাঁ।